গতকালকে ওষুধ খাওয়ার পরও রাতে মানে গায়ে গায়ে আর কি একটু একটু গরম গরম ছিল, তো আমি ভাবলাম হয়তো ওষুধে কাজ করবে না, কিন্তু ঠাকুর দিলে এখন শরীরটা ভালোই আছে। তো এই যে এখন ঘুম থেকে উঠলো, আমিও এখনই ঘুম থেকে উঠলাম। তো ওকে চেয়ারে বসিয়ে দেখো এখন চুলটা ভালোভাবে আঁচড়ে দিচ্ছি। সুপ্রভাত আমার প্রিয় পরিবার, নতুন আরও একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের এই ব্লগটা শুরু করলাম। আশা করছি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা, ভগবানের আশীর্বাদে ঋতিকা এখন ভালোই আছে। তো যাই হোক, এদিকে এখন দেখো ঋতিকা চুল টুল আঁচড়ে দিলাম, আর দেখো ধরে ধরে বের করছি, কারণ ভয় করে আবার যদি একা একা বেরোতে যায় পড়ে যাবে। আগের ভিডিওতে তোমরা দেখতেই পারলে ঋতিকা মানে কত চোট পেয়েছে কোমরে, তো খুব ব্যথা এখানে। কালকে থেকে মানে আজকে চোটটা বেশি বোঝা যাচ্ছে। তো এই যে রান্নাঘরে চলে আসলাম, মা মেয়ে মুখ ধুয়ে নিয়েছি। তো এখন ঋতিকাকে ওষুধ দেবো, খালি পেটে খেতে বললো, মানে কিছু খাওয়ার আধ ঘন্টা আগে খেতে বললো। হালকা কুমকুম গরম জলের সাথে পাঁচ এম এল, তার সাথে তুলসী ড্রপ। তুলসী ড্রপটা হচ্ছে সর্দির জন্য। তো ওষুধ খাওয়ার পর তো ঋতিকার জ্বর কমেছে, উপকার তো পেয়েছি। তো এই প্রথমবার ঋতিকাকে আমি আয়ুর্বেদিক দেখালাম, আর আমিও আয়ুর্বেদিক দেখিয়েছিলাম, তো আমিও ভালো হয়েছি। তো একজন বন্ধু কমেন্ট করে বলল যে এসব হচ্ছে মানে ব্যবসা করলো আমার সাথে ভাওতাবাজি, তো এসব না করে আর কি ডিম ফল শাক সবজি এনে ঋতিকাকে খাওয়ালে ভালো হতো, বা প্যারাসিটামল সিরাপ এনে দিলে ঋতিকার জ্বরটা সেরে যেত। হ্যাঁ আমি জানি ফার্মেসি থেকে একটা প্যারাসিটামল সিরাপ এনে দিলেই ঋতিকাকে খাওয়ালে জ্বরটা সেরে যেত, মানে সারতো না, কি বলতো, ওইটা ভিতরে জমে থাকতো। তো যাই হোক, ওষুধ খাওয়ার আধ ঘন্টা হয়ে গেছে। তো এই যে দেখো এখন সকালে টিফিন আর কি, কালকের সয়াবিন তরকারি অল্প ছিল, তো ওইটা দিয়ে আমি মুড়ি দিয়ে নিয়ে নিলাম লাল চা, ঋতিকার জন্য হরলিক্স নিয়ে নিলাম, আর ঋতিকাকে একটা রুটি করে দিয়েছি, তরকারি দিয়ে খেয়ে নিচ্ছে। তো এখন আমি তোমাদের বলি যে আমি কেন ঋতিকাকে আয়ুর্বেদিক ডাক্তার দেখালাম। আয়ুর্বেদিক মেডিসিনে কোনো সাইড এফেক্ট নেই। অ্যালোপ্যাথিকে যেমন মানে একটা কল একটার জন্য খেলে আর কি আরেকটা হয়ে যায়। বিশেষ করে বেশি যদি অ্যালোপ্যাথিক মেডিসিন খাওয়া হয় তো মানে কিডনিতে প্রভাব পড়ে। আর এই যুগে, বর্তমান যুগে আয়ুর্বেদিকের কতটুক মানে কত গুণাগুণ আছে সেটা তোমরা জানোই সবাই। তো আমি মানে সব কিছু বুঝে শুনে আর কি ওকে আয়ুর্বেদিক ডাক্তার দেখালাম।
ভিডিও এডিট করে উঠলাম, স্নান টান করে নিলাম রান্নাবান্নার শেষে আর কি। আলু ভাজা, তারপর হচ্ছে মুগ মুসুর ডাল শসা দিয়ে করলাম, আর মা হচ্ছে কচু আর বাদাম দিয়ে বাটা করলো। তাড়াতাড়ি করে কাজকর্ম করে আর কি এডিট করলাম। এডিটের জন্য তো তোমাদের ভিডিও দিতে পারি না, আর সেরকম একটা ভিডিও করছি না কয়েকদিন ধরে।
তো ভালো লাগছে না, কেন জানি না, মনটা শুধু ভেঙে যায়। মানে ক্যামেরাটা যে করবো, ভিডিও যে করবো, একদমই ইচ্ছে করে না। একদিন দিচ্ছি তো একদিন দিচ্ছি না, এই হচ্ছে আমার সাথে। তো চলো এখন ভাত খাবো। ঋতিকার মা খেয়ে নিয়েছে, অল্প একটু ভাত খেয়েছে ঋতিকা। ঋতিকার শরীরটা এখন ভালোই আছে। তো চলো এখন আমিও খাবো ভাত।
এই যে ভাত নিয়ে নিয়েছি, কচু বাটা, আলু ভাজা আর হচ্ছে শসা দিয়ে ডাল। এই তো খেয়ে নেবো এখন। আর অনেকটা বেলা হয়ে গেছে, বিকেল হয়ে গেছে। আমি খেতে না খেতেই মানে গোটের মানুষ চলে আসলো, সবাই এখানে বসলো। এই যে সবাই টাকা দিচ্ছে, আমি এই মাসে টাকা দেব না, আমি আগামী মাসে একসাথে দেবো, মানে প্রত্যেক মাসে একশো টাকা করে। মানে এটা হচ্ছে আমাদের মূল টাকা, একশো টাকা করে আমরা জমা রাখি। তো আমি আগামী মাসে মানে এই মাসের একশো, আগামী মাসের একশো, একসাথে দুশো টাকা দেবো। ঋতিকা বাবা আমার জন্য পাঠিয়েছিল, তো তো ঋতিকাকে নিয়ে গেলাম ডাক্তার দেখাতে, খরচ হয়ে গেছে। যাই হোক, ওদিকে গোটের মিটিং শেষ করে বিকেলে মাসি ঘরে চলে আসলাম। আজকে মেশো আছে ঘরে, আর আজকে শনিবার। মেশোকে বললাম যে ঋতিকাকে একটু ঝেড়ে দিতে, আর আমাকেও। তো এই যে দেখো এখন বসে আছি, তো সন্ধ্যা হয়ে গেছে, চাও খেয়ে নিয়েছি, মুড়ি দিয়ে চিড়া দিয়ে মাসি দিল চা। আর এখানে সবার সাথে গল্প করছি, মামি আছে, তারপর বড় মেশো আছে, এই যে মামি মা, তারপর বড় মেশো আছে। আর বড় মেশো তো আমাদের দিকেই থাকে, তো মেশো বলছে আর কি একটু বসো, আমরা একসাথেই যাব। আজকে না আমি নাইটি পরে চলে আসলাম। তো নাইটি পরে তো মানে ঋতিকাকে স্কুল পর্যন্ত মানে একটু স্কুলের অল্প আগে আর কি দিয়ে যায়, আস্তে আস্তে অভ্যাস হয়ে গেছে।
তো আস
আজকে নাইটি পরে মাসি ঘরে চলে আসলাম। ঘরে আসতে আসতে নয়টা নয়টারও বেশি হয়ে গেছে, সাড়ে নটা বাজে চললো। তো আজকে সন্ধ্যাবেলা দুধ গরম করা হয়নি, বিকেলবেলা তো চলে গেছিলাম আমরা, দুপুরে গরম করা হয়েছিল। তো তাড়াতাড়ি করে দুধ গরমটা বসিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে ডালটা, দেখো ডালটা কত ঘন হয়ে গেছে।
শশা
দিয়েছিলাম যে শশার কারণে এমন ঘন হয়েছে, মানে শশাটা আর কি নাড়াচাড়াতে ভেঙে গেছে আর পুরো ঘন হয়ে গেছে।
তো
এদিকে দেখছি যে ভাত কতটুকু আছে, কারণ আমার সেরকম একটা খিদে নেই, ভর্তি ভর্তি লাগছিল, তো তাই আর কি মানে চিড়ামুড়ি খেয়েছি তো মাসির ঘরে, তাই তো দেখলাম ভাত হয়ে যাবে, রাতের বেলা কে আর কতটুকু খায়।
তো এই যে
দুইটা বেগুন আছে, দেখি দুইটা বেগুন দিয়ে এখন কি করা যায়।
রান্না শেষ বন্ধুরা, বেগুন দিয়ে শুটকি দিয়ে করলাম, বেশি একটা সময় লাগলো না। সাড়ে নটা আসলাম ঘরে, আর কেটে কুটে আর কি। তো বেগুন তাড়াতাড়ি নরম হয়ে যায়, এই যে অল্প করে করলাম, দুইটা বেগুন দেখতেই পারলে। আর হচ্ছে দুপুরের ডাল, আর কচুটা কেমন জানি হয়ে গেছে, এটা খাওয়া হবে না, ফেলে দেবো।
সবাইকে ভাত দেওয়ার পর অল্প একটু ভাত রয়ে গেছে, তো ভাতটা আবার আমার আগামী দিন ফেলতে হবে, কারণ আগামী দিন সোমবার, সোমবার আমি নিরামিষ খাবো। ও তোমাদের বলতে ভুলে গেছি, এখন থেকে আমি সোমবার আর মঙ্গলবার দুদিন নিরামিষ খাবো। ঋতিকা পাপার জন্য আর কি একজনে আমাকে খেতে বললো, আর একজন বন্ধু আমাকে কমেন্ট করে ঋতিকার জন্য আর কি সোমবারে শিবের মাথায় জল ঢেলে নিরামিষ খেতে বললো। ঠিক সোমবার আর মঙ্গলবার যতদিন পর্যন্ত আর কি আমি বেঁচে থাকবো ততদিন পর্যন্ত আমার মেয়ের জন্য, আমার স্বামীর জন্য আমি নিরামিষ খাবো। তো দেখো ওইদিকে খাওয়া দাওয়া শেষে ঋতিকার জন্য আর কি মেডিসিন গুঁড়া করছি, তো ট্যাবলেট, তো মধু দিয়ে খেতে বললো। দেখো এইভাবে গুঁড়ো করে তারপর মধু দিয়ে ওকে দেই। আর তোমরা হয়তো মুরগির শব্দ মানে মুরগির ডাক শুনতে পাচ্ছ, কারণ আমাদের বাড়িতে না সকাল থেকে যতক্ষণ পর্যন্ত রাত না হয় ততক্ষণ পর্যন্ত মানে মুরগি ডাকতেই থাকে। তো তোমরা প্লিজ একটু মানিয়ে দেখে নিও, কী করবো বলো, আমি না সন্ধ্যাবেলা এডিট করতে পারিনি, মানে ভয়েস ওভার দিতে পারিনি, বৃষ্টি ছিল, আর দিনের বেলা এই মুরগির জন্য আর কি ভয়েস ওভার দিতে কষ্ট হয়ে যায়। তো দেখো ঋতিকাকে তিন রকম বড়ি দিল, এই বড়িগুলো মানে গুঁড়ো করে মধু দিয়ে ওকে খেতে বললো। তো ঋতিকা খা ওষুধ খেয়ে মানে চার রকম ওষুধ খেয়েছে, খেয়ে এই যে ঠাকুর প্রণাম করে শুয়ে পড়েছে। আমি মশারিটা দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আগামীকাল তো সোমবার, অনেক কাজকর্ম ধোয়া লেপা মোছা থাকবে, কিছু কাজ আমি এখনই করে রেখে দিয়েছি, বাসন ধুয়ে রেখে দিয়েছি, রান্নাঘরটা লেপিনি, অনেকটা দেরি হয়ে যাচ্ছে, এটা ঘুমিয়ে যাচ্ছিলো, তাই আমি শুধু বাসনটা ধুয়ে গ্যাসটা মুছে আর চলে আসলাম। তো চলো এখনের জন্য টাটা, আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে সকালবেলা। গুড মর্নিং এভরিওয়ান, রাত্রি শেষে সকাল হয়ে গেল। আর ঋতিকা দেখো কেমন ঘুমায়, বালিশে ঘুমায় না, ওকে যদিও বা বালিশে দেই ও বালিশ থেকে নেমে যায়, বলে কি বালিশে ঘুমাতে ওর একদমই ভালো লাগে না। আর সবাই বলে বালিশে ঘুমানো ভালো না, বালিশ ছাড়া ঘুমানোই নাকি বলে ভালো। যাই হোক, বাজে এখন সাতটা, একটু দেরি করে উঠলাম, কারণ রাত্রিবেলা তো বাসন টাসন ধুয়ে রেখেছি, আর আজকে তো আর ঋতিকা স্কুল যাবে না, এটা আরেকটু সুস্থ হোক তো তারপর নিয়ে যাব। আমি ওর ওপর কোনো রকম চাপ দিই না যে স্কুল যেতেই হবে, পড়াশোনা করতেই হবে, তাই আর কি একটু দেরি করে উঠলাম, সেরকম একটা চাপ নেই, বাসন টাসন ধোয়ারও চাপ নেই, রাত্রিবেলা ধুয়ে রাখলাম। তো চলো এখন রান্নাঘরের দিকে যাই। তো এই তো রান্নাঘরটা খুললাম, দেখো গ্যাস মুছে রাখলাম, গ্যাস টেবিল মুছে রাখলাম, আর ওই যে গামলার বাসনটা ধুয়ে রেখেছি, আর কড়াই হাঁড়িটা এই মানে এই মাত্রই ধুয়েছি, মানে কড়াই হাঁড়ি তো রাত্রে আর ধোয়া যাবে না। তো এখন ওই যে রান্নাঘরটা লেপবো। আজকে সোমবারের জন্য আমি নিরামিষ খাবো বললাম, তো তাই আর কি এই যে ধোয়া লেপা মোছা আর কি সব কিছু করছি। আর এই কাজগুলো করার পর হঠাৎই দুঃসংবাদ আসে, আমার মানে কাকি শাশুড়ি মারা যায়, মানে একবারই না, আমার শ্বশুর মশার আর কি জ্যাঠাতো ভাইয়ের বউ, আমাদের বংশেরই, আমাদের নিরামিষ খেতে হবে। আর দেখো আজকে আমি নিরামিষ খাওয়ার জন্য কিন্তু সব কিছু ধুয়ে মুছে লেপা মোছা করছি, কিন্তু আমাদের মরার খবর পেয়ে নিরামিষ খেতে হলো আর কি। তো আমাদের কিছু ফেলতে হয়নি, কিন্তু এই যে জেঠিদের তারপর হচ্ছে কাকিদের আর কি, আমার জাল রান্না করলো সকালে, বাঁধাকপি শাক ডাল আরও কি রান্না করলো সব কিছু ফেললো। তারপর জেঠি হচ্ছে সকালবেলা, জেঠু সকালে মাছ নিয়ে আসলো, মাছ, তারপর হচ্ছে শুটকি দিয়ে লতি দিয়ে রান্না করলো, খবর পেয়ে সব কিছু ফেললো। কিন্তু আমাদের কিছু ফেলতে হয়নি, কারণ আমরা তো আগে থেকেই নিরামিষের জন্য আর কি সব কিছু লেপা মোছা, এই তো দেখো পিঁড়ি টিড়ি সব কিছু ধুয়ে নিচ্ছিলাম, তারপর হচ্ছে বটি, তারপর মানে সব কিছু আর কি সব কিছু পরিষ্কার করে নিয়েছি। আর খবর পাওয়ার পর আমাদের কষ্ট হয়নি, কারণ আমি তো আগে ভাগে সব কিছু ধুয়ে লেপে নিয়েছিলাম।
আজ আজ একা গিয়ে বাজার করে আনলাম, একশো টাকার বাজার করে আনলাম। এই যে ব্যাগ, মাসি ঘর থেকে একটা ব্যাগ নিয়ে নিলাম, যাচ্ছি এখন ঘরের দিকে, আবার গিয়ে রান্না করতে হবে। তো বন্ধুরা ঘরে এসে স্নান করে নিয়েছি। হঠাৎ খবর আসলো আমাদের ওষুধ, আমাদের আর কি জেঠি, আমাদের জেঠি শাশুড়ি মারা যায়, কাকি শাশুড়ি না, কাকি শাশুড়ি মারা যায়, তো আমাদের বংশের আর কি, তো আমাদের ওষুধ। তো এমনিতে আজকে সকালবেলা তো সব লেপা মোছা ধোয়া সব কিছু হয়ে গেছে নিরামিষের জন্য আর কি। তো বাজার টাজার আনলাম, তো আর রিসিভ কর, যাও তো কে ফোন করছে দেখো গা। নিরামিষের জন্য সব লেপা মোছা হয়েছে, তো একদিকে ভালোই, কারণ মানে নিরামিষই খেতে হবে আমাদের। তো আর লেপা মোছা ধোয়া কিছুই করতে হলো না, সব তো মানে আগে করে নিয়েছি। স্নান টান করে নিলাম। তো মা এদিকে সবজি কাটছে, তো বাজার থেকে আনলাম হচ্ছে ঝিঙা, পেঁপে, টমেটো, ঘরে আছে চাল কুমড়া, তো সব সব কিছু দিয়ে আর কি গাছের কুমড় ডোকা দিয়ে একটা নিরামিষ তরকারি হবে। আর আনলাম মুগের ডাল, মুগ ডাল হবে। তো সবারই স্নান শেষ, খুব জোরে খিদে পেয়ে গেছে, বাজে এখন সাড়ে বারোটা। এই যে দেখো নিয়ে নিলাম মুড়ি আর হচ্ছে এক কাপ দুধ নিলাম এই যে। তো এখন খেয়ে নিচ্ছি, খেয়ে তারপর তাড়াতাড়ি রান্নাটা করবো। ভাত বসিয়ে দিয়েছি, মা দিয়ে সবজি কেটে দিচ্ছে। ভাত হচ্ছে, এই তো প্রেশারে ডালটা বসিয়ে দিলাম।
আমি না ভুলে গেছি কী কী সবজি আনলাম। আর হ্যাঁ, সবজি আনতে গেছি আমি একা, কিন্তু মাসির ঘরে গেলাম, মাসির ঘর থেকে মেশোকে নিয়ে তারপর গিয়ে কিনলাম আর কি। বাজারে যাইনি এমনি আর কি, যেখানে রিতিকা আবার টাকা পাঠায় এখানে আর কি দুজন মেয়ে লোক সবজি নিয়ে বসে আর কি। তো সেরকম একটা ভালো নেই, মানে কেমন জানি শুষ্ক শুষ্ক সবজি। তো তবু আর কি তার মধ্যে ভালো ভালো দেখে আনলাম। পটল টটল আনবো ভেবেছিলাম, পটল টটল কেমন জানি শুকিয়ে গেছে। তো এই যে মিষ্টি কুমড় আনলাম, পেঁপে আনলাম, তারপর ঝিঙা আনলাম, টমেটো আনলাম, আর আসার সময় পাঁপড়, তারপর হচ্ছে মুগের ডাল আনলাম। মুগ ডাল হবে আর হবে একটা নিরামিষ ঘেট। তো সব কিছু অল্প অল্প কেটে নিচ্ছি। মা অর্ধেক কেটে চলে গেল আমাদের আর কি পুচকাকে দেখতে, মানে পুচকাকে কোলে না নিলে তো মানে আমার জালও কাজ করতে পারছে না। তো মা গেল পুচকাকে কোলে নিতে, মানে ওর স্নান হয়ে গেছে, একটু কোলে নিল আর কি। আর আমি এদিকে দেখো বাকি সবজিটুকু কেটে নিচ্ছি, মানে যা বাকি আছে আর কি, চাল কুমড়োটা এখন কেটে নিচ্ছি। এই যে এদিকে সবাই বলছিল আর কি যে নিরামিষটা জানি না খেতে কেমন হবে, কারণ কিছু মানুষের নিরামিষ খেতে ভালোই লাগে, খাওয়া যায়, আর কিছু মানুষের নিরামিষ একদমই খাওয়া যায় না। আমি এটা প্রমাণ পেয়েছি আমাদের বংশের কিছু মানুষের নিরামিষ খেতে ভালোই লাগলো, সুন্দরভাবে তেরো দিন কাটিয়ে দিলাম, আর কিছু মানুষের নিরামিষ একদমই খাওয়া যায়নি, মানে খুব কষ্টের মানে তেরো দিনটা গেল। যে কাকি শাশুড়ি মারা গেছে ওনাকে তো আমি দেখিনি, তো মানে সেরকম একটা মনে আর কি লাগছে না। তো আমার শাশুড়ি মা এক মানে কান্না করলো, আসা যাওয়া ছিল তাই আর কি কান্না করলো। তো যাই হোক দেখো ওইদিকে হ্যাঁ তরকারিটা প্রথমে আমি বল করে নিলাম, হলুদ নুন দিয়ে বল করেছি, তারপর গোটা জিরা শুকনো লঙ্কা সম্বাস দিলাম, একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। তো এখন একটু নাড়াচাড়া করবো, একটু গরম মশলা দেবো, দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেবো। গরম মশলা দিয়ে নিরামিষ তরকারি খেতে ভালো লাগে, তো এইভাবে ঘ্যাট করলে না এক চিমটি গরম মশলা দিয়ে দেখো ভীষণই ভালো লাগে। তবে হ্যাঁ প্যাকেট গরম মশলা না, গোটা গরম মশলা এনে গুঁড়ো করে, মানে একটু হালকা ভেজে গুঁড়ো করে নামানোর আগে এক চিমটি দিয়ে দিলে সত্যি তরকারিটা দারুণ হয় খেতে। তো সুন্দর সেন্ট বেরিয়েছে, এখন খেয়ে বলতে পারবো। তরকারিটা একটু একটু মানে আছে রাখলাম, আর একটু আর কি মজিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো ঘর ঝাড়ু দিয়ে দিচ্ছি। রিতিকা তো মানে এক নাগাড়ে বলে যাচ্ছে মা ভাত দো ভাত দো ভাত দো, তো রান্না শেষ না হতে কীভাবে ভাত দিই। তো এই তো ঘর ঝাড়ু দিয়ে দিলাম। তো ওকে বললাম যে এই তো এখনই ভাত দেবো। তো এই তো দেখো তরকারিটা নামিয়ে নিলাম। কালারটা কেমন লাগছে জানিও। এই যে তেরোটা দিন আমাদের নিরামিষ খেতে হবে, কি নিরামিষ খাবো, তো মানে এই একটা চিন্তা। আজকের দিনটা তো পার হয়ে যাবে, এই যে রান্না করলাম রাতও হয়ে যাবে, এখন খেয়ে রাতের জন্য হয়ে যাবে। পাঁপড় আনলাম যে পাঁপড় আর ভাজবো না, আগামীকাল পাঁপড় ভাজবো, একসাথে যদি সব খেয়ে নিই তো কি করে চলবে। তো এই তো সবার জন্য ভাত বেড়ে নিলাম, লেবু কেটে নিলাম। নিরামিষ মানে লেবু, লেবু ছাড়া নিরামিষ তো খাওয়াই যাবে না। আর দেখবে নিরামিষ তরকারির সাথে লেবু দিয়ে খেতে ভীষণই ভালো লাগে। দেখো নিরামিষ নিলাম, প্রথমে ডাল নিয়ে নিই, মাও ডাল নিয়ে নিই, মা বলছে নিরামিষ দিয়ে খাবে বলে। আর ঋতিকাকে অল্প একটু ডাল দিলাম। তো ঋতিকা নিরামিষ তরকারি খাওয়ার পর আবারও নিল। ঋতিকা বলছে যে মা খুব টেস্টি হয়েছে। হয়তো আজকে প্রথম দিন, আগামীকাল খাওয়ার পরে বুঝতে পারবো যে মানে নিরামিষ খেতে কেমন লাগছে। আর সত্যি খেতে ভালোই হয়েছে। চলো খাওয়া দাওয়া শেষ করে তোমাদের সামনে আসছি।
আমাদের বাড়ির চারিদিকে দেখো কত মুরগি, সারাটা দিন মুরগি ডাকতেই থাকে। এই দেখো এই কতগুলি, এই যে আমাদের কাকিদের, জেঠিদের, তারপরে হচ্ছে পাশের বাড়ি, এই যে আমাদের রাস্তার ওই সামনের বাড়িটার কত কত মুরগি বাড়িটাতে সারাটা দিন। এই তোমরা যে শুনতে পারছো এখন সারাটা দিন ককর ককর কক করতেই থাকে।
এই মাত্র দিনটা ভালো ছিল, এই মাত্র হঠাৎ করে মানে তুফান বৃষ্টি ঝড় আসলো। দেখো গামলা টামলা সব ভর্তি হয়ে গেছে। তো ঋতিকা ছিল রান্নাঘরে, ওরা আসতে পারেনি বৃষ্টির জন্য। তো এই মাত্র আসলো রান্নাঘর থেকে বৃষ্টি একটু কমাতে। আর আকাশটা দেখে মনে হচ্ছে যে পুরো রাত্রি বৃষ্টি পড়বো, দেখো পুরো কালো হয়ে আছে।
বাজে এখন নয়টা পঁচপান্ন, দশটা বাজতেই চললো। তো এদিকে করছি রুটি, দুপুরে নিরামিষ তরকারি আছে, নিরামিষ তরকারিতে রুটি খাওয়া হবে, আর ভাতও আছে, যে ভাত খায় ভাত খাবে। তো এদিকে দেখো আটা মেখে গোল গোল করে রাখলাম। এদিকে একটা মানে একটা একটা করে রুটি বেলছি, আর মানে একটাই এই মানে বেললাম আর কি। তো এক এক করে বেলবো আর ছেঁকবো। তো দশটা বেজে গেল, ঋতিকা ঘুমিয়েছিল, ওকে তুলে আনা হয়েছে। আর দেখো পিঁড়িতে বসে বসে ঘুমাচ্ছে ও। এই দেখো ঘুমিয়ে পাগল ঋতিকা। তো রুটি একটা হয়ে গেল, ওকে দিয়ে দিব, ও খেয়ে নেবে। তো তারপর এক এক করে আবার ওষুধ আছে অনেকগুলা। এই যে রুটি একটা হয়ে গেলে খাইয়ে নিবি, খাইতে থাক খাইতে থাক, শুরু কর। পুরা নরম নরম ফুলকো রুটি।
এই দেখ ফুলে গেছে, মাঝখান দিয়ে উঠে দেবো, দেখবি একদম।
উফ গরম।
প্রথমে একটা রুটি করে ঋতিকাকে দিয়ে দিয়েছিলাম, তো ও আস্তে আস্তে খাচ্ছিল। তারপর সবকটা রুটি করে আমরাও নিয়ে বসে পড়লাম। তরকারি অল্পই ছিল জানো, অল্প অল্প করে সবাই নিয়েছি।
তো বন্ধুরা, ঋতিকার ওষুধ টষুধ খাওয়া হয়ে গেছে, মশারি টশারি তো আগে দিয়ে দিয়েছিলাম। বাজে এখন পুরোপুরি এগারোটা। তো ঋতিকা না ওষুধ খেতে খুবই ভালোবাসে। তো মানে মানে যখন আর কি মানে কিছু অ্যালোপ্যাথিক ওষুধ ওর জন্য আনা হতো তখন কি বলতো, ও মানে ঠিক টাইমে টাইমে বলতো যে ওষুধ খাবো ওষুধ খাবো। আর ওষুধ খাওয়ার জন্য কোনোদিনও আর কি না করতো না, ওষুধ খেয়ে নিত। তো আয়ুর্বেদিক ওষুধটা মানে ওর এতটাই খারাপ লাগলো, এখন মানে অল্প একটু খেয়ে আর কি বমি করে দেবে এমনটা হচ্ছিলো। বলছে আর খাবে না, বলছে বে আর খাবো না বলে। এখন গিয়ে ওষুধের কাম করবে। যে মানুষটা ওষুধ খেতে চায়, ওষুধ খেতে এত ভালোবাসে, এই মানুষটা আজকে বলছে যে ওষুধ খাবে না। তো তার মানে এখন গিয়ে ওষুধের কাজ করবে।
ওইটা দেখা দেখা না।
হুম, এই যে এই ওষুধটা বলছে যে ওষুধটা আর খাবে না, তিতা ওষুধটা। তো চলো এখন ভিডিওটা শেষ করছি, বাজে এখন এগারোটা। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো tata, bye bye, good night, tata.